নমস্কার, শুভ সন্ধ্যা। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিওতে। তো আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, বাবা ভোলেনাথের বার। তো আজকে এই ভিডিওতে আপনাদের কিছু ভোলেনাথ বাবার মন্দির ও সেখানকার সুসজ্জিত বাবা ভোলেনাথ এবং ভক্তগণদের পুজোর দৃশ্য আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো চলুন সময় নষ্ট না করে শুরু করি আজকের এই ভিডিও। আর আশা করি ভিডিওটি পুরো দেখবেন এবং ভিডিওটি এবং ভোলেনাথ বাবার অপরূপ দৃশ্য আপনারা উপভোগ করবেন। এখন আমি চলে এসেছি গিরিশ পার্কের বাবা বিশ্বনাথের মন্দিরে। তো চলুন আজকে বাবা বিশ্বনাথকে এখানকার পুরোহিত মশাই কি সুন্দর করে সাজিয়েছে আপনাদের এই ভিডিওতে দেখাই। আপনাদের দেখালাম বাবা বিশ্বনাথের মন্দির। তো এবার আমি এখন চলে এসেছি আমাদের Beadon Street Central Avenue Durgeswar মন্দির ওরফে মোটা মহাদেবের মন্দিরে। তো এখন আমি খুব ভালো সময় এসেছি, মোটা মহাদেবের এখন আরতি হচ্ছে। তো চলুন আপনাদের দেখাই বাবা দুর্গেশ্বরের সন্ধ্যা আরতি সোমবারের। একবার ভিড়টা দেখুন, বাবা দুর্গেশ্বর মন্দিরের একবার ভিড়টা দেখুন সবাই।
আর ওই পিছন দিকে সিঁড়ি আছে না, সিঁড়ি দিয়ে তোমার উঠতে হবে, জল দিতে হবে। এটাই ভালো, ওই রোদটা বাবা যে অবস্থা, সব গোলাপ ফুল দিয়ে সাজিয়ে দেখেছো সুন্দর। এদিকে আসো দেখি।
একই নারা একই নাম, একই নারা একই নাম, একই নারা একই নাম।
रुक ना रे,
আপনাদের দেখালাম বাবা দুর্গেশ্বর বাবার মন্দির ওরফে মোটা মহাদেবের মন্দির, তার পাশেই রয়েছে বাবা পাতালেশ্বরের মন্দির। তো চলুন আমরা সবাই মিলে বাবা পাতালেশ্বরের মন্দির দর্শন করি। আপনাদের দুর্গেশ্বর মন্দির দেখালাম, পাতালেশ্বর মন্দির দেখালাম, এবার আমরা চলে এসেছি বাবা ভূতনাথ মন্দিরে। এই হচ্ছে ভূতনাথ মন্দিরের গেট করা হয়েছে। তো চলুন, বিশাল ভিড় আছে ভেতরে, যতটা পারবো এই ভিডিওতে আপনাদের ভূতনাথ মন্দিরটি তুলে ধরবো। তো চলুন দেখি।
বাবা ভূতনাথ মন্দিরে ঢোকার গেটেই এরকম ঘটের মধ্যে গঙ্গার জল, বেলপাতা, ফুল সব রাখা আছে। ভক্তরা চাইলে এখান থেকে জল নিয়ে বাবার মাথায় ঢালতে পারে। তো চলুন ভেতরে দেখা যাক। পুরো রাস্তাটাই খুব সুন্দর করে সাজানো হয়েছে। মন্দিরের ভেতর বিশাল ভিড়, যতটা পারবো চেষ্টা করব আপনাদের দেখানোর। একবার মন্দিরের সামনে ভিড়টা দেখুন। আজকে যেহেতু সোমবার, দ্বিতীয় সোমবার, এই জন্য ভূতনাথ মন্দিরে প্রচণ্ড ভিড়। সবাই বাবা ভূতনাথের দর্শন করতে এসছেন। এই হচ্ছে বাবার মন্দির। তো এই ছিল আজকে আমার ভিডিও। আপনাদের বেশ কিছু জনপ্রিয় ভোলেনাথ, বাবা বিশ্বনাথ, বাবা ভূতনাথ এবং বাবা Mota mahadev ওরফে দুর্গেশ্বর মন্দির আপনাদের দর্শন করালাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন এবং ভিডিওটি সবার মাধ্যমে শেয়ার করবেন, যাতে সবাই এই শ্রাবণ উৎসবের সোমবারের বাবা ভোলেনাথ, বিশ্বনাথ, বাবা দুর্গেশ্বর ও মোটা মহাদেবকে দর্শন করতে পারে। এবং যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। জয় বাবা ভোলেনাথ।